যদি বলা হয় অনেক সুন্দর হয়। তো শুনতে থাকুন। সেই মক্কার সময় আমার নবীর জামানায় এক বুড়িমা আমার নবীকে ঘৃণা করে মক্কা থেকে যখন চলে যায়, তখন আমার নবী ওই বুড়িমাকে গিয়ে বলে, ও বুড়ি মা কোথায় চলো, এই বোঝা মাথায় নিয়ে এসেছে মোহাম্মদ, চলি তারি ভয়ে। এই গজলটা হচ্ছে অনেক পুরাতন শিল্পী মোজাফফরের। তো আমরা ছোটোবেলায় এই গজলটাকে অনেক শুনতাম, অনেক শুনতাম, অনেক পছন্দ করতাম। তো এখনও পর্যন্ত আমি চেষ্টা করি এই গজলটা আমি যে অনুষ্ঠানেই যাই ইনশাল্লাহ এক কলি হলেও বা দু কলি হলেও আমি বলার চেষ্টা করি। আমার গজলটা অনেক প্রিয় গজল। ও বুড়ি মা কোথায় চলো, এই বোঝা মাথায় নিয়ে এসেছে মোহাম্মদ, চলি তারি ভয়ে। ও বুড়ি মা কোথায় চলো। শোনো শোনো ও বুড়ি মা, মোর কথা তুমি শোনো না, কে দিয়েছে ব্যথা তোমার, কি হয়েছে বলো না। আমার নবীকে ঘৃণা করে যে বুড়িমা মক্কা থেকে চলে যাচ্ছে, তো ঠিক সেই সময় আমার নবীর সামনে ওই বুড়িমা যখন চলে এসছে, আমার নবীজি বুড়িমাকে বলছে, বুড়িমা তুমি কোথায় যাও? তো তখন বুড়িমা বলছে, গাটলি খানা রাখো হে তাই, আমি তোমার ছেলে, গ্রাম ছেড়ে কেন তুমি এমন ভাবে এলে? ও বুড়ি মা কোথায় চলো? তখন আমার বুড়িমা বলছে, বলি শোনো বেটায় আমার, চলি কিসের ভয়ে, এমন যুবক আসলো হে থাই, চলি তারি ভয়ে। নামটি তাহার মোহাম্মদ রে, মাতা তাহার আমিনা, নামটি তাহার মোহাম্মদ রে, মাতা তাহার আমিনা। মোরা যাদের পূজা করি সে তো তাদের মানে না। ও বুড়ি মা কোথায় চলো।
বুড়িমাকে জিজ্ঞাসা করছে যে বুড়িমা তুমি কোথায় যাও? বুড়িমা বলছে মোহাম্মদ বলে একটা যুবক মক্কা জমিনে এসছে, তা সেই যুবক কোনো মূর্তিকে পূজা করে না, আমরা যে মূর্তিকে পূজা করি সেই মূর্তিকে মোহাম্মদ পূজা করে না, সে পূজা করে একমাত্র তার নাকি কোন রব আছে সেই রবের পূজা করে সে। যাই হোক, তখন নবীজি জিজ্ঞাসা করলো, আর কি বুড়িমা, আর কি শুনেছ তার নামে? তখন আবার বুড়িমা বলছে, দয়া নাই রে মায়া নাই রে এমন ছেলে আমিনার, সে যুদ্ধ করে মানুষ মারে, করে শুধু অবিচার, তাই বলি আর থাকবো না রে এমন গায়ের মাঝে, তাই বলি আর থাকবো না রে এমন গায়ের মাঝে, গাটলি খানা দাও না আমায় চলি নিজ কাজে, ও বুড়ি মা কোথায় চলো? বুড়িমা বলছে আমার দরকার নেই, আমার কাছ থেকে গাটলিটা নিয়েছো, গাটলি তুমি আমার কাছে দিয়ে দাও, আমি চলে যাচ্ছি, তোমার সাথে আমি বেশি কথা বলতে চাই না। আসলে তো ওই বুড়িমা জানে না যে যার সাথে কথা বলছে সেই হচ্ছে মোহাম্মদ, যার ভয়ে ওই মক্কার জমিন ছেড়ে ওই বুড়িমা চলে যাচ্ছে। তো ঠিক সেই সময় আমার নবীজি আবার বলছে, ও বুড়িমা ও বুড়িমা গাটলি খানা দাও আমার, চলো চলি দুজনেতে, যেথায় গিয়ে সন্ধ্যা হয়, গাটলি খানা মাথায় নিয়ে আমার নবী চলে, গাটলি খানা মাথায় নিয়ে আমার নবী চলে, এমন মায়াকে দেখাবে বুড়িমা এবার বলে, ও বুড়ি মা কোথায় চলো? বুড়িমা বলছে যে কাটলিখানা আমার কাছে দাও, চলো আমরা দুজনে যাই, যেখানে গিয়ে সন্ধ্যা হয় সেখানেই চলো আমরা যাই। তো বুড়িমা বলছে না, কাটলিখানা তুমি আমার কাছেই আবার দিয়ে দাও। তো নবীজি তো কাটলি কোনো মতেই সেই বুড়িমাকে দিচ্ছে না। তো তখন বুড়িমা বলতে লাগছে যে এমন মায়া আমাকে কে দেখাবে, সে আমার ভাই না, আমার বাপ না, আমার চাচা না, আমার নাতি না, আমার ছেলে না, কেউ না, তো সেই ছেলেটা কে যে আমার উপরে এত দয়া করছে? তো যাই হোক, তখন যখন আমার নবীজির এত দয়া যখন সেই বুড়িমা দেখতে পাচ্ছে, তখন বুড়িমা সহ্য না করতে পারে বলতেই মানে লেগে গেল আর কি। তো কবি ছন্দের আকারে বলছে সেটা, মুহাম্মদ তো নাই আসিয়া, বাবা তুমি যদি আসিতে, গ্রাম ছেড়ে না আসিতাম, থাকতাম আমি খুশিতে। এত দয়া তোমার বাবা, তোমার নাম কি বলো? এত দয়া তোমার বাবা, তোমার নাম কি বলো? ও বুড়িমা বলবো আমি, কোথায় যাবে চলো? ও বুড়ি মা কোথায় চলো? কিছুতেই আমার দয়ার নবী, আমার মায়ার নবী নাম প্রকাশ করতেই চাইছে না। বলছে না বুড়িমা, আমি বলতে পারবো না আমি কে। তো তখন বুড়িমা তো বলছে, মোহাম্মদ যদি না এসে এই জমিনে যদি তুমি আসতে তো সব থেকে তো ভালো হতো। আসলে তো বুড়িমা জানে না মোহাম্মদ তো সেই যে হচ্ছে বুড়িমার সাথে গল্প করছে, বুড়িমা যাকে বলছে। তো যাই হোক, আবারও বুড়িমা তখন বলছে, বারে বারে বুড়িমা বলে, বাবা সোনার ছেলে, বলো বাবা নামটি তোমার, আমি যাব চলে। বলো বাবা নামটি তোমার, আমি যাব চলে। নবীজি বলেন, ও বুড়িমা, যার ভয়ে তে চলেছ। নবীজি বলেন, ও বুড়িমা, যার ভয়েতে চলেছ, আমি তো সেই মুহাম্মদ, কি ভয় তুমি পেয়েছো? ও বুড়ি মা কোথায় চলো? শেষমেশ আমার নবী নাম প্রকাশ করে দিল যে ও বুড়িমা, তুমি যার ভয়েতে মদিনা ছেড়ে চলে যাচ্ছ, বুড়িমা তুমি যাকে ঘৃণা করে এই মক্কা শহর ছেড়ে চলে যাচ্ছ, আমি হচ্ছি সেই মোহাম্মদ। এবার তুমি বলো, তুমি কি ভয় পেলে এই মোহাম্মদের দ্বারা, তুমি কি ভয় পেলে? তো যাই হোক, শেষ লাইন একেবারেই বুড়িমা শেষেই বলতে লাগলো, কবি ছন্দের আকারে বলছে, এত দয়া তোমার বাবা, আগে যদি জানিতাম, কেন বাবা ঘর হতে গাটলি খানা আনিতাম। এত দয়া তোমার বাবা, আগে যদি জানিতাম, কেন বাবা ঘর হতে গাটলি খানা আনিতাম। ভুল করেছি বাবা ছেলে, ক্ষমা আমায় করে দাও। ভুল করেছি বাবা ছেলে, ক্ষমা আমায় করে দাও। ইসলাম আমি করব কবুল, কলমা আমায় পড়ে দাও। ও বুড়ি মা কোথায় চলো, এই বোঝা মাথায় নিয়ে। ও বুড়ি মা কোথায় চলো, এই বোঝা মাথায় নিয়ে। এসেছে মুহাম্মদ, চলি তারি ভয়ে। এসেছে মুহাম্মদ, চলি তারি ভয়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।